আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখতে দেখতে তৃতীয় রমজানও চলে গেল। তো ভিডিওটা শুরু করছি আমাদের পাখির বাসা থেকে। আমাদের বারান্দায় দুইটা পাখি, একসময় অনেক পাখি ছিল, পরে লাস্টে দুইটা পাখি আছে। ওরা শুধু ডিম দিত, বাচ্চা দিত না। তো আজকে সকালে হঠাৎ করে আমি আর আনজারের বাবা বারান্দায় গিয়ে দেখি ছোট্ট একটা বাচ্চা মানে ওই হাঁড়ি থেকে নিচে পড়ে আছে। পরে বুঝলাম যে তারা বাচ্চা দিয়েছে, কিন্তু কোনোভাবেই কাছে দিতে দিচ্ছে না। পরে কোনো রকম বাচ্চাটাকে হাঁড়িতে উঠিয়ে দিয়ে চলে আসছি। এখন পাখির খাঁচার আশেপাশেও যাওয়া যায় না, চিল্লা একদম এক করে ফেলে। আমরাও তাহলে নানা নানি হয়ে গেলাম। তো এদিকে আমি রান্না বান্নার প্রস্তুতি নিচ্ছি। গরু মাংস ভিজিয়েছি, হালিম রান্না করব আজ। এই যে হালিম রান্না করার জন্য মাংসটা কষিয়ে দিচ্ছি। আচ্ছা, আমার মতো কি আপনাদেরও হয়? দেখবেন এই ভালো, আপনি খুব হাসছেন, আপনার মনটা খুব ভালো, খুব ফুরফুরে আছেন, কিন্তু এর মাঝে দেখা যাবে আবার হঠাৎ অজানা কারণে আপনার মনটা খুব খারাপ হয়ে গেছে, মানে মুড সুইং আর যাকে বলে, মানে মনটা খুব খারাপ। আপনার পার্টনার বা আপনার আশেপাশে যারা আছে আপনার মনটা খুব ফ্রেশ করার চেষ্টা করছে, কিন্তু আপনার মুড কোনোভাবে ঠিক হচ্ছে না, অকারণেই হয়তো মেজাজ খারাপ হয়ে যাচ্ছে। আমার কিন্তু এই জিনিসটা মাঝে মাঝেই হয়, অকারণে মনটা খুব খারাপ হয়ে যায়, খুব কান্না আসে, খুব মেজাজও খারাপ হয়ে যায়। তো আমার খুব মাঝে মাঝে জানতে ইচ্ছে করে এই জিনিসটা কি শুধু আমারই হয় নাকি আরও অনেকেরই হয়। তারপরে জীবনের কিছু কিছু বিষয় থাকে যা হয়তো আসলে মনের কোণে জমা থেকে নিজেকে কষ্ট দেয়, যেটা কাউকে আসলে প্রকাশ করা যায় না। বাইরে থেকে হয়তো বা আপনাকে দেখতে সবাই দেখবে আপনি খুব সুখী, খুব ভালো আছেন, কিন্তু দেখা যাবে এত সুখ, এত ভালো, এত কিছুর পরও মনের কোণে কোথাও না কোথাও একটু কষ্ট জমা হয়ে থাকে, যেটা হয়তো বা কেউ আছে প্রকাশ করে তার কষ্টগুলো, কেউ আছে প্রকাশ করতে পারে না। যেমন আমি, আমার নিজের ভালো লাগা হোক সেটা খারাপ লাগা হোক, অন্যের কাছে খুব কম প্রকাশ করা হয়, সহজে প্রকাশ করতে পারি না। যাই হোক, আজ অনেক কথা বলে ফেললাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।